পাকা করা, কবরের উপরে সৌধ করা, এগুলো সবই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, এগুলো হারাম। কোন কোন সময় ওলামা একরাম মাকরুহ তাহরিমি লিখেছেন, একই কথা হারাম পর্যায়ের। আমাদের ইমাম আবু হানিফার প্রিয়তম ছাত্র ইমাম মুহাম্মদ তার কিতাবুল আসার গ্রন্থে এই আয়গুলো এনে, হাদিসগুলো এনে বলেছেন, আমরা এটা বিশ্বাস করি আবু হানিফার মত হলো কবরের উপরে সৌধ তৈরি করা, কবর পাকা করা, কবরে লেখা, এগুলো সবই মাকরুহ তাহরিমি আর কি।
তাহলে স্যার, এই কবর দেওয়ার পরে কবরে আমাদের সমাজে আছে ফুল দেওয়া বা কাঁচা ডাল পুঁতে দেওয়া, এইসব বিষয়গুলোর
এটা একটা জরুরি বিষয় বলেছেন কবরের সাথে জড়িত। কবরে ফুল দেওয়া এবং ডাল পুঁতে দেওয়া বা এই জাতীয় কাজগুলো পর্যায়ক্রমিক রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবুয়তের 23 বছরের জীবনে, মদিনার 10 বছরের জীবনে শত শত হাজার হাজারো সাহাবীর দাফন করেছেন। কখনো কারো কবরে ফুল দেওয়ার তো প্রশ্নই নেই, ডালও পুঁতে দেননি। কোনো ব্যক্তিকে দাফন করে, একজন সিঙ্গেল একজন ব্যক্তিকে দাফন করেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কবরে ডাল পুঁতে দেন। একটা ঘটনা ঘটে কবর দেওয়ার পরে নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কবরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। আল্লাহর কাছে ওই পুরাতন কবর, অনেকদিন আগের কবর, যাওয়ার সময় তিনি বললেন যে এই কবরে যারা শুয়ে আছে তাদের আযাব হচ্ছে, আর তাদের এই আযাবটা খুব বড় বিষয় নাই।
এটা পুরাতন কবর,
তারা একজন নামিমা, দুটো কবর, একজন মানুষের পরচর্চা করত, এর কথা ওর কথা লাগাতো, ও তোমার মত, এই করে মানুষের সম্পর্ক, গীবত এবং চগলখড়ির মাধ্যমে মানুষের সম্পর্ক নষ্ট করত, এই জন্য কবরের শাস্তি হচ্ছে। আর একজন সে পেশাব করে পাক হতো না ভালো করে, এই জন্য কবরের শাস্তি হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরের একটা ডাল নিলেন, মাঝখান থেকে ওটা ফেড়ে ফেললেন, ফেড়ে কবরের পাশে পুঁতে দিয়ে বললেন, লা আল্লাহুমা ইউখাফফাফা আনহুমা আলামে বাসা, এই ডাল দুটো শুকিয়ে না যাওয়া পর্যন্ত হয়তো আশা করা যায় তাদের কবরের আযাব আল্লাহ হালকা করে দেবেন। এই একটা ঘটনা ছাড়া রাসূলুল্লাহ জীবনে এরপরেও তিনি কখনোই কাউকে দাফন করার সময় পাশে ডাল পুঁতে দেননি। এই ঘটনার ব্যাখ্যা কি? এই ঘটনার ব্যাখ্যা বিভিন্ন বলেছেন। কেউ কেউ বলেন যে গাছের পাতারা তাসবিহ করবে, যতক্ষণ তাসবিহ করবে ততক্ষণ আযাব হবে না। কথাটা ঠিক নয়। যদি তাসবিহ মাকসুদ হতো রাসূলুল্লাহ একটা চারা গাছ লাগাই দিতে পারতেন, চারা গাছটা অনেক কাল বেঁচে থাকতো। গাছের খেজুরের ডালটা না ফেলে উনি আস্ত রাখলে আরো কিছুদিন বেশি ব্যস্ত। আসল বিষয় হলো যে, আর তাসবিহ তো সবাই যারা বলেন যে জীবিত জীবন্ত গাছে তাসবিহ করে, তারা কঠিন ভুল কথা বলেন। আল্লাহ কোরআনে বলেছেন ইম্মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি, গাছ, পাথর, ইট, কাঠ, মা ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদ, সবকিছু জড় অজড়, প্রাণ অপ্রাণ, সবাই আল্লাহ তাসবিহ করে।
সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া
কাজেই শুকনো হলে তো করবে না, কাঁচা হলে করবে, এটা সম্পূর্ণ ভুল কথা। বিষয় হলো আল্লাহ তাআলার কাছে নবীজি দোয়া করেন তাদের ক্ষমার জন্য। আল্লাহ তাকে ওহির মাধ্যমে জানান যে এই ডাল এইভাবে পুঁতে দেন, আপনার দোয়ার কারণে যতক্ষণ ডাল দুটো কাঁচা থাকবে আমি তাদের ক্ষমা করে দিলাম। কিন্তু এটাকে রাসূলুল্লাহ রীতি হিসেবে নেননি বা এটার কোনো ফজিলত বলেননি, তিনি নিজেও আর কোনোদিন চর্চা করেননি।
এটা নবীজির মুজিজা।
মর্যাদা।
কাজেই খেজুরের ডাল পোতা নিয়মিত, এটাও যদিও অনেক আলেম অনুমোদন দিয়েছেন, তবে এটা সুন্নতে এটা পাওয়া যায় না। সবচেয়ে বড় যে ফুল দেওয়া যেটা, এটা একে ইহুদি খ্রিস্টানদের অনুকরণ এবং এটা ইসলামের সাথে তেমন কোনো সম্পর্ক নেই। খেজুরের ডাল ফেলে দেওয়া, তার উপরে যুক্তি দিয়ে ফুল দেওয়া, এটা হলো ইহুদি খ্রিস্টানদের কর্ম দেখে ভালো লেগে গেছে, নানান যুক্তি দিয়ে এটাকে বৈধ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ফুল ছিল, উনি দিলেন না। এখন ওরা দেখছে দেখে আমার এত ভালো লাগলো যে নবীজির সুন্নতটাকে ডিঙিয়ে আমি বিভিন্ন ব্যাখ্যা দিয়ে ওদের কাজটাকে ভালো প্রমাণ করলাম। না, এটা সুন্নত নয়, এটা মুমিনের দায়িত্ব নয়। জিয়ারতের সময় ফুল নিয়ে যাওয়া, ফুল দেওয়া, খেজুরের ডাল পুঁতে দেওয়া, এগুলো কোনোটাই সুন্নত নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অগণিত কবর জিয়ারত করেছেন, কোনোদিন ফুল নিয়ে যাননি, গাছের ডাল নিয়ে যাননি, পুঁতে দেননি, এগুলো কোনোটাই সুন্নত।
স্যার আপনি চমৎকার বলছিলেন, ফিরে আসবো আপনার কাছে আবারও, একটা ছোট্ট বিরতিতে যেতে হচ্ছে। সুপ্রিয় দর্শক।